অনেকে মাছের পেটিটা খেতে পছন্দ করেন, অনেকেই করেন না, কিন্তু যারা কখনো এটা খাননি আমার আজকে ভিডিওটা তাদের জন্য। আসসালামু আলাইকুম। আমি এখানে একটি rui macher peti নিয়েছি। মাছের পেটি থেকে আমি মাছের নাটটা আলাদা করে ফেলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি কড়াইতে তেল গরম করে পেঁয়াজটা আমি নরম করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া ও সাথে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার আমি সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে একটু ভাজা ভাজা করে আমি কষিয়ে নেব। এই যে আমি মশলাটা এখানে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিব বেগুন। আমি একটি মিডিয়াম সাইজের বেগুন এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব ধুয়ে রাখা মাছের পেটি। আমি পেটিটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি সব কিছু মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে সব কিছু একসাথে আবার কষিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ। এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই তো এখানে বেগুন এবং মাছের পেটিটা আমি কষিয়ে নিয়েছিলাম। আর এখানে অফ ক্যামেরায় কিন্তু আমি এখানে একটু পানি দিয়ে আর একটু রান্না করে নিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে, তার জন্য I am sorry. এই তো এটা প্রায় হয়ে এসেছে। এবার একটু খুন্তি সাহায্যে ভালোভাবে এটা কুচিয়ে সব একসাথে মিশিয়ে নেব। আর এই যে আস্ত মরিচগুলো, এগুলো আমি ভেঙে ভেঙে দিব। এই রান্নাটা যতটা ভাজা ভাজা হবে এটা খেতে কিন্তু তত ভালো লাগে। আমি আর একটু ভাজা ভাজা করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন তরকারির উপর থেকে কিন্তু তেলটা বেশি বেশি উঠেছে। আমি আর কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব। এই রান্নাটা যারা কখনো খাননি একবার খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করে আমার পাশে থাকবেন। তো রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার আমি নামিয়ে যে পরিবেশন করে নিয়েছি। দেখতে ইয়ামি আর খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।